নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো বোঁদে। তো পারফেক্ট বোঁদে বানাতে কি কি লাগছে এবং কিভাবে বানাচ্ছি সেটা দেখে নিন। আমি তিন থেকে চারবার বোঁদে বানিয়ে নষ্ট করেছি, তারপরে এই পারফেক্ট বোঁদের রেসিপিটা আমি করতে পেরেছি। প্রথমে আমি যেই বাটিতে জল নিয়েছি ওই বাটিরই এক বাটি বেসন নিয়ে নিলাম। বেসনটাকে আগে থাকতে ভালো করে চেলে নেব, তাহলে কোনো গুডলি বা লামস থাকবে না। ভালো করে চেলে নিয়ে ওই বাটিরই এক বাটি নিয়ে নেব জল। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। বেসনের মধ্যে আগে এক চিমটি লবণ আর এক চিমটি খাবার সোডা দিয়ে নিলাম। দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আর এই বাটিটার এক বাটিতে পুরো জল নিইনি, এই এতটা জল বেঁচেছে দেখে নিন। এই এতটা জল রেখে দিলাম, ওটা আর প্রয়োজন হয়নি। এরপরে গ্যাসের উপরে কড়া বসিয়ে গ্যাস জ্বালিয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। আপনারা এর থেকে বেশিও তেল দিয়ে করতে পারেন, আমি অল্প তেল দিলাম। এর আগে বহুবার তেল আর বেসন নষ্ট করেছি। এরপরে ওই ফুটো কন্টেনারের মধ্যে দিয়ে দিলাম বেসন। বেসন দিয়ে এইভাবে তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পরে আমি একটু কন্টেনারটা এইভাবে হাতে নিয়ে ঝাঁকাবো, আর নিচে ছিদ্র দিয়ে বেসনের বোঁদেগুলো বেরোতে থাকবে। দেখেছেন, ঝাঁকা দিলেই সুন্দর পড়ছে, কিন্তু বেশি হাত বড় করে ঝাঁকা দিলে লম্বা লম্বা হয়ে যাবে। তাই আমি এইভাবেই ঝাঁকা দিয়ে করে নিলাম। আর যদি দেখেন কোথাও জড়ো হয়ে গেছে, সেটাকে কাঁচা অবস্থায় নাড়াবেন না। যখন দেখবেন বোঁদে ভাজা হয়ে গেছে তখন একটু নাড়িয়ে নেবেন, ওটাকে একটু চেপে দেবেন, দেখবেন সব কটা বোঁদে আলাদা আলাদা ছেড়ে যাচ্ছে। বোঁদে দিয়ে গ্যাসটা আমি কমিয়ে দেব, একদম মিডিয়াম আঁচে রাখবো। রেখে এইভাবে ছান্তা দিয়ে একটু নেড়ে নেব। নিয়ে যেই দেখব মুচমুচে হয়ে গেছে, সেই সময় আমি হাত দিয়ে দেখে নেব একটু টিপে একটা তুলে, তারপরে ছান্তা দিয়ে ছেঁকে তুলে নেব। কন্টেনারে যতটা ভরা ব্যাটারটা থাকবে তত সুন্দর হয়ে পড়বে। কন্টেনারে যদি ব্যাটারটা কম থাকে তখন পরিমাণে কম বোঁদে নিচে পড়ে।
ভালো করে মুচমুচে করে ভেজে নামিয়ে নেব, তাহলে বোঁদেটা যখন রসে চুবাবো দারুণ হবে। মিডিয়াম আঁচে রেখে বোঁদেগুলো ভেজে নেবেন, গ্যাস বাড়াবেনও না কমাবেনও না, তাহলে দারুণ সুন্দর বোঁদে হবে। এরপরে আমি লাল বোঁদে করার জন্য দু ফোঁটা রেড কালার নিয়ে নিলাম। আপনারাও চাইলে এই কালার দিতে পারেন, রেড ফুড কালার, বা নাও দিতে পারেন, তাহলে এক কালারে বোঁদে হবে। দু ফোঁটা দিয়ে বেসনের মধ্যে ভালো করে বেসনটাকে গুলে নিলাম। এরপরে আমি ওই কন্টেনারটা বাদ দিয়ে আমার ঘরে একটা কফি মেকার ছিল, সেটা এইরকম একদম মিহি মিহি ছিদ্র ছিল, সেইটাতেই আমি বোঁদে বানিয়ে নিলাম। কন্টেনারটা যখন তেলের কাছে যাচ্ছে তখন গরমে অসুবিধা হচ্ছিল, তাই আমি ওটা বাদ দিয়ে এই কফি মেকারটা দিয়ে করে নিলাম। ব্যাটারটা আমি কফি মেকারে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এইভাবে কড়ার মধ্যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফেলে নেব বেসনের ব্যাটারটা। আমার বোঁদে বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। এইভাবে আপনাদের ঘরে যদি কোনো কিছু ছিদ্রযুক্ত থাকলে সেটার মধ্যে দিয়েও আপনারা করে নিতে পারেন, বা ছান্তা তো সবার ঘরেই থাকে, লুচি ছাঁকার ছান্তা, সেই দিয়েও করে নিতে পারেন। এই যে যেগুলো মানে এক জায়গায় জড়ো হয়ে গেছে সেইগুলো কিন্তু তেলে যখন নাড়া হবে তখন কিন্তু ছেড়ে যাবে, বা যখন রসে চোবানো হবে তখন কিন্তু ছেড়ে যাবে। এইভাবে রেড বোঁদেগুলোও ভেজে নিলাম।
নিজের হাতে বোঁদে বানিয়ে খাওয়া এবং খাওয়ানো এত দারুণ লাগে। দোকান থেকে কিনে আমরা তো সবাই খেতে পারি, কিন্তু ঘরে বানানো জিনিস তার কদর আলাদা। দেখুন কত সুন্দর রেড কালারেরও বোঁদেগুলো ভাজা হয়েছে। ভালো করে তেল থেকে ছেঁকে তুলে নেব। এরপরে আরও একটা কড়া আমি চাপিয়ে দিলাম গ্যাসের উপরে। যতটা পরিমাণে বেসন নিয়েছিলাম বা জল নিয়েছিলাম ততটা পরিমাণে চিনি নেব, আরও একটু চিনি নিয়ে নেব, সেটা আমি দেখালাম না। যে পরিমাণে বেসন নেব তার থেকে অন্তত একশো গ্রাম চিনি বেশি নেব। নিয়ে ওই বাটিরই হাফ বাটির মতো জল দিয়ে আমি চিনিটাকে রস করে নেব। করে নিয়ে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দেব। দিয়ে ভালো করে ছান্তা দিয়ে এইভাবে নেড়ে নেব। এরপরে ভেজে রাখা বোঁদেগুলো নিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। নিয়ে এরপরে দিয়ে দেব রসের মধ্যে। যাই হোক আর যেরকমই হোক, নিজের হাতে বানানো জিনিস দারুণ হয়েছে। সত্যি বলছি, আমি দোকানে বোঁদে এতবার কিনে খেয়েছি, কিন্তু আমার নিজের হাতের বোঁদে বানানো দারুণ লাগলো। একটুখানি আমি দিয়ে দেব এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে আবার একবার নেড়ে নেব।
এরপরে আমি দিয়ে দেব দু চামচ ঘি। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমি সাদা তেল দিয়ে ভেজেছি। এই যে বোঁদেটা যেহেতু পারফেক্ট মিষ্টির দোকানের মতো খেতে হয়, সেই জন্য আমি দিয়ে দিলাম দু চামচ ঘি। ঘি দিয়ে দিলে মনে হবে পুরোটাই আমি ঘিয়ে ভেজেছি, তাই আমি লাস্টে নামানোর আগে দু চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নামিয়ে।